এই মুহূর্তের ব্রেকিং নিউজ, শাসক দল বিজেপির দলীয় কার্যালয়ে আগুন। চড়িলাম বিধানসভার অন্তর্গত সুতারমুড়া বাজারে বিজেপি পার্টি অফিসে আগুন দিল দুষ্কৃতিকারীরা। তবে এই নাশকতা কি দলীয় অন্তর্ঘাতের জের, নাকি পেছনে কোনো রহস্য, তা নিয়ে প্রশ্ন জনমনে, থমথমে পরিস্থিতি। সুতারমুড়া বাজারে বিজেপি পার্টি অফিসে দুষ্কৃতী কর্তৃক অগ্নিসংযোগ। শাসক দল বিজেপির দলীয় কার্যালয়ে আগুন। এই নাশকতা দলীয় অন্তর্ঘাতের জের, নাকি এর পেছনে কোনো রহস্য রয়েছে, তা নিয়ে প্রশ্ন উঠছে জনমনে। ঘটনাস্থলে থমথমে পরিস্থিতি।
ঘটনা হয়েছে, আমরা বিশালগড় ফায়ার সার্ভিস একটা কল গেছে যে সুতারমুড়া বাজারের মধ্যে বিজেপি অফিসে আগুন লাগছে। অলরেডি আমি স্টাফ নিয়ে আইলাম, আইয়া দিয়ে এই সুতারমুড়া বাজারের পার্টি অফিসে দরজার মধ্যে আগুন জ্বলতাছে। আমরা জল টল দিয়ে আগুন আয়ত্তে আনছি।
আপনারা কি অবস্থায় দেখছেন?
আমরা এই দিছি দরজার মধ্যে পুরো আগুন জ্বলতাছে।
পুলিশের খবর দেওয়া হয়েছিল?
পুলিশের খবর দেওয়া হয়েছে, পুলিশ আইতাছে করছে, তো আয় পড়ছে পুলিশ।